কার্ড থেকে কার্ড চেঞ্জ হয়ে যায়। কারণ আপনি তো লিগ্যাল, আপনি তো ইলিগাল না। আপনি কার্ড থেকে কার্ড এটা চেঞ্জ হয়ে যায়। প্রশ্নটা এরকম ছিল যে আপনার একটা দেশের, ইউরোপের একটি দেশের TRC card আছে, সে দ্যাট আপনার পর্তুগালের বা পোল্যান্ডের বা এক্সেট্রা অন্য দেশের একটা TRC card আছে, সেই কার্ডটাকে আপনি অন্য দেশে কনভার্ট করতে পারবেন কিনা। এই প্রশ্নের আমি সর্বপ্রথমে একটা অ্যান্সারই দিব যে 100% আপনি এই কার্ড চেঞ্জ করতে পারবেন। এটা আপনার রাইট আছে। কারণ আপনি যখন ইউরোপে বৈধ থাকবেন, আপনার বৈধ থাকা অবস্থায় যদি আপনি আপনার TRC temporary resident permit এটা যদি চেঞ্জ করতে চান, সেটা আপনি অন্য দেশে আপনি এটাকে এক্সচেঞ্জ করতে পারবেন। আমার সাজেশন থাকবে যে আপনি অবশ্যই এই কাজটা যদি করেন তাহলে পরে আপনার নিজে আর কি যেয়ে এবং কোনো লয়ারের মাধ্যমে করাটাই বেটার হবে। কোনো আপনার বাংলাদেশি বা আপনার যারা জানে, সামান্য জানে তাদের দিয়ে করলে এটা মনে করেন যে আপনি হয়তোবা সাকসেস হওয়ার পরিমাণটা রেটটা কমে যাবে। আর নেদারল্যান্ডে আপনার নেদারল্যান্ড নিয়ে অনেকের প্রশ্ন ছিল। নেদারল্যান্ডে এটা করা পসিবল, কিন্তু নেদারল্যান্ডে একটা কথা মাথায় রাখতে হবে, এরা কিন্তু খুবই সেলফিশ একটা জাতি। এরা আপনাকে ইউজ করবে, যখন প্রয়োজন হবে না তখন কিন্তু ছুঁড়ে ফেলে দিবে। সে দ্যাট আপনার কার্ডটা চেঞ্জ হলো, চেঞ্জ করার পরে আপনাকে ৪ বছর বা ৫ বছরের কার্ড দিল। ৫ বছর পরে যদি ওরা বলে দেয় সরি ফর that, আমরা তোমাকে আর কোনো চান্স দিতে চাচ্ছি না, তুমি নিজের দেশে ব্যাক চলে যাও, তখন কিন্তু আবার ব্যাক চলে যেতে হবে। তো এই দিক থেকে একটু আর কি নেদারল্যান্ডে আমার আর কি খুবই খারাপ লাগে। সো তাছাড়া আপনি এখানেও চেঞ্জ করতে পারবেন, এটা 100%, এটা আমি এতটুকু আমি আপনাদেরকে এনশিওর করলাম। কিন্তু আপনি ইউরোপের বিভিন্ন দেশে এটা চেঞ্জ করতে পারবেন। কার্ড থেকে কার্ড চেঞ্জ হয়ে যায়, কারণ আপনি তো লিগ্যাল, আপনি তো ইলিগাল না। আপনি কার্ড থেকে কার্ড এটা চেঞ্জ হয়ে যায়। এটাই ছিল আমার মেসেজ। আশা করি যারা এই প্রশ্ন আপনারা অনেক কমেন্ট করেছিলেন, যাদেরকে অ্যান্সার করতে পারিনি, তারা অনেকটা উপকৃত হবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।